নমস্কার বন্ধুরা, পায়েল কল্যাণ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা আজকে আমাদের অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, সেটা এখনও আনবক্সিং করা হয়নি। এই বক্সটা আনবক্স করব, সেটা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি।
Hi guys, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মেয়ে বক্সটা অলরেডি নিয়ে এসছে, এবার বক্সটাকে আনবক্স করব। বন্ধুদের বলো, তোমরাও দেখো।
তোমরা দেখো কি বার করে, আমিও তো বুঝতে পারছি। হ্যাঁ,
দেখা যাক এটা কিভাবে ফিটিং করা যায়। এই একটা বক্স দিয়েছে, এটা দেখা যাক কি কি আছে এটার মধ্যে।
সবাই দেখুন, বাবা ঠিক বলেছে।
আচ্ছা, এর মধ্যে এই স্টিকগুলো আছে আর এই চাকাটা আছে,
ওটা কি একটা দিয়েছে চাকাটা?
না অনেকগুলো আছে চাকা।
দেখো এবার সেট করো।
আর এটা উপরের কভারটা। চলো দেখা যাক এটাকে সেট।
বন্ধুরা, এই স্ট্রাকচারটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এই কাভারটা উপরে পরিয়ে দেবো। আরে রথের সময় কি এটা নিয়ে বেরোবি নাকি?
না।
দেখ, এটা রথ হয়ে গেছে। এটা
দেখো বন্ধুরা,
এটা একটা চেন আছে, কি সুন্দর আলমারি।
এখানে আবার খাপও আছে।
এখানে এদিকেও একটা কাজ, উপরে একটা সেলফ করা আছে, চেন আছে উপরে।
এই দেখো, এখানেও একটা চেন দেওয়া আছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। মেয়ের কান্না শুরু হয়ে গেছে, তাই ওর খিদে পেয়েছে প্রচণ্ড। বলতে তো পারে না যে খিদে পেয়েছে, তাই কাঁদছে। ওকে একটু খাইয়ে নি, তারপরে আবার তোমার সাথে দেখা, তোমাদের সাথে সবার সাথে আবার দেখা করছি। আরও অনেক কিছু আছে, তোমরা প্লিজ সাথে থাকো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তাদের জন্য আমরা কিছু রান্নাবান্না করব। দেখো বন্ধুরা, আমাদের ওপরে একটা স্টোর মতো আছে, যেখানে বড় বড় বাসনপত্র রাখা থাকে। যেহেতু লোকজন আসবে, বড় বাসনের দরকার, তাই ও ওপর থেকে একটা বড় ডেচকি পাড়ছে। বিশাল সাইজের গামলাটা নামানো হলো। এইবার আমি এতে রান্না করব।
রেডি হয়নি বস।
এসব
হ্যাঁ, তো তুমি বস তাহলে।
এটা তোমার জন্যে।
মাইমা, মাইমা।
হ্যাঁ।
চল বস, তখন এখানে বস।
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কারা কারা এসছে, সবাই এসে গেছে। সবাই একটু হাই করে দাও। আর আমার মেয়ে দুষ্টু করে যাচ্ছে ওর মানির সাথে।
পাতা
পাতা জোড়া জোড়া চাবুক চড়বো ঘোড়া,
মারবো ওরে
সরে দাঁড়া আজকে আমার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া
এসেছে বন্দুক ছুঁড়ে মেরেছে, লাই ভেরি গুড
অল মাথায় পাগলা
বিউটিফুল।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করছে। দেখো বন্ধুরা, বাকিরা এই ঘরে সবাই মিলে বসে গল্প করছে। এইবার যারা বাকি ছিল তাদেরকেও খেতে দিয়ে দিয়েছি। সবাই দেখো বসে পড়েছে। অনেকটা রাতও হয়ে গিয়েছিল তো।
বন্ধুরা সবাই এইমাত্র বাড়ি চলে গেল, আমরা এখন খেতে বসেছি। আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে বলে দাও,
অবশ্যই like, share and subscribe. Subscribe করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমরা যখন একটা নতুন ভিডিও দেবো তার আপডেট নোটিফিকেশানটা যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। সেই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা সাবধানে থাকবেন। আমরা এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে।
নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.